ভিন্ন ধর্মাবলম্বীদের হলেও যদি আপনি ইতিহাস ঐতিহ্যের যদি কারুকাজ দেখতে চান, হ্যাঁ আমার মনে হয় যে এটা অন্যতম সেরা একটি নিদর্শন, অপরূপ নির্মাণ শৈলী, এত সুন্দর। আর এটাকে কেন্দ্র করে আসলে মূলত খ্রিস্টানদের একটা ক্যাথলিক মেবি, ওরা তাদের ধর্মীয় প্রধান যে
এদিক দিয়ে দিছিলাম মাঝখানটা।
চর্চ, সুন্দর। চার্চের মধ্যে যে মানুষ দেখাশোনা কর মানে দেখতে আসছে তাদের মধ্যে আশি একজন, কিন্তু ও ও ফুল প্যান্ট পরা। ও আমাকে একটা কথা বললো যে ভাইয়া এইটা যেহেতু ধর্মীয় চর্চা কেন্দ্র, এখানে মানুষজন হাফ প্যান্ট হাফ প্যান্ট পরে যে যার মতো জামা কাপড় পরে আসছে, আমাদের মসজিদ এলে হুজুরের দৌড়ান দিত, আমরা দৌড়ে বাসায় যেতাম, এই একটা অবস্থা হতো। আর এখানে এটা একটা সাহিত্য কেন্দ্র হয়ে গেছে।
আর কোনো এলাকার হাজি সাহেব থাকলে তো দেখলে
ও এলাকার হাজি সাহেব থাকলে তো মনে করে যে এলাকা ছাড়া করে যেত, যে মসজিদে ঢুকছি আমরা, এখানে সুন্দর গির্জার মধ্যে ঢুকছি, এটা সংস্কৃতির ব্যাপার। ওই এটা তো মানে খ্রিস্টানদের কোন অংশ, এটা ক্যাথলিকের জানি না।
হ্যাঁ।
এই যেটা পাদ্রি যেতেছে, আমি বলছি আমরা ইসলাম ধর্মে আমরা যারা বলি মোল্লা, ছোট মুন্সি, যেরকম একটা ব্যাপার দেখছো।
ওদিকে
তাহলে সব সেপুদা সুন্দর সুন্দর তরুণীরা, সেপুদা বাচ্চা আছে, আশিক মরা নাই।